হাই ফ্রেন্ডস, সবাইকে লিপি সিম্পল ব্লগে স্বাগত। আজকে ছোটো মাছ নিয়ে এসেছি, এগুলোর একটু ঝাল বানিয়ে নেব। এই ছোটো মাছগুলো কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা কুচি, রসুন, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো কুচি আর কিছু লঙ্কা চিড়ে নিয়েছি। চলুন দেখে নিন যে মাছগুলো এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে এগুলোকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নিতে হবে। চলুন আমার সাথে দেখুন কীভাবে আমি এটা রেডি করছি। একটু ঝাল করেই বানাবো, আমাদের বাড়িতে ঝাল ঝাল খেতে ভালোবাসে। আমারগুলো মাখানো হয়ে গেছে, এখন কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো একে একে ভেজে নেব। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কাকে কাকে ভালো লাগে এই ছোটো মাছের ঝাল আমাকে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে তো খেতে ভালোই বাসে সবাই। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে এখন সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইয়ে যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি আর কালো জিরে দিয়েছি। এগুলো নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছু মশলা বানিয়ে রেখেছিলাম, হালকা মশলা। এখানে পেঁয়াজ, আদা, রসুন কুচি এগুলো দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। বেশি মশলা দেবো না, হালকা মশলা করে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেখানে হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। মোটামুটি আমার তেল ছেড়ে দিয়েছে। এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আমাকে জল দিয়ে দিতে হবে। বেশি জল দেবো না, যাতে মাছটা মাখো মাখো হয়। ওর পরিমাণ মতো আমাকে জল দিতে হবে। যে ভাজা কমপ্লিট হয়েছে, এই যে আমি জল দিয়ে দিচ্ছি, খানিকটা জল দিলাম। এখন এটা ফুটতে দেব, একটু ঢেকে দিলাম। আমার জল ফুটে গেছে। এর মধ্যে এখন মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি হয়ে গেছে আমার। এটাকে একটু ঢেকে দিব যাতে মশলার সঙ্গে মিশে যায়। এই যে কমপ্লিট আমার ঝাল ঝাল মাছের ঝাল, ছোটো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কীরকম লাগলো আমাকে জানাবেন কমেন্টে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।